আপাতত সময়ে সিলেট হয়ে উঠেছে ক্রিকেটার প্রাচুর্যের শহর, আর তা আরও একবার প্রমাণ পেল জাকের আলি অনিকের ফেসবুক পোস্টে, যখন ওরা অবস্থান করছে চায়ের শহরে, অনুশীলনের ফাঁকে আটকে যাওয়া এক বিশেষ মুহূর্তে। গল্পটা একটু বড় করা যাক। একসময় তাপস, অলোক, রাজিন, আর এ সময় তানজিম সাকিব, জাকির, জাকের, খালেদ। সিলেট থেকে এরাই দেশের ঘরোয়া ক্রিকেটের গণ্ডি পেরিয়ে নিজেদের নিয়ে গেছে আন্তর্জাতিক পর্যায়ে, যেখানে নিজেদের সেরাটাই দিচ্ছেন দলের প্রয়োজনে। শুধু কি তাই, এবার হয়তো নাই, তবুও আলোচিত এবং টাইগার পেস ইউনিটে তুমুল জনপ্রিয় এবাদতের বাড়ি চায়ের শহর সিলেটের মৌলভীবাজারে। এবাদত ছাড়াও সিলেট থেকে উঠে আসা ক্রিকেটারদের লিস্টে আছেন আবু জাহিদ রাহি, রেজাউর রহমান রাজার মতো ক্রিকেটাররা। এর বাইরে জাতীয় পর্যায়ে নিজেদের উপস্থিতি জানান দিয়েছেন রুয়েল মিয়া, যারা ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্মার। সব মিলিয়ে বর্তমানে বাংলাদেশের পেস ইউনিটের বড় একটা অংশই উঠে এসেছে সিলেট থেকে। কালের বিবর্তনে সিলেটে বেড়েছে অবকাঠামোগত সুযোগ সুবিধা, ফলে অনেক সুযোগ সুবিধাই উঠে এসেছে জাকের আলী অনিক, জাকির হাসান, তানজিম সাকিব, খালেদ, এবাদতদের মতো ক্রিকেটাররা। সিলেটি আলাপ শেষে খেলা হবে ঘরের মাঠে। লক্ষ্য এবার জিম্বাবুয়ে সিরিজ, যার প্রথম ম্যাচটা সিলেটি ছেলেদের হোম ভেন্যুতে। পরিচিত কন্ডিশনে, তাই ওরা নিশ্চিতভাবেই আলাদা অ্যাডভান্টেজ পাবে। সেটুকু কাজে লাগিয়ে যদি ভালো করতে পারে, সেটাই হয়তো চাইবে। পারফর্ম করেই একঝাঁক সিলেটি তারকা এবারের দলে। এই ফেসবুক পোস্ট প্রমাণ করে ওরা কতটা ফুরফুরে মেজাজে লক্ষ্য জয়ের লড়াইয়ে। Sadiq Ahmed Sunny, BDCricTime.